কত নিয়েছেন ভাই?
এই সৌদি আরবে হাজার হাজার পিস ছাগল বিক্রি হইতেছে, গরু বিক্রি হইতেছে, কিন্তু হাসিল লইয়া নাই। আমরা দেশের নেতা নেত্রীরা যদি এসে এই দেশে আইতো, প্রচুর দান্দা করতে পারতো, হাসিল উঠাইতে পারতো। এই দেশে হাসিলের দান্দাটা নাই। আরবিরা এখনো দেখতেছেন মাথায় এদের এখনো সমস্যা আছে, কারণ এখনো বুঝতেছে না যে হাসিল উঠাইলে অনেক টাকা দান হইতো। সেই সবাই নিতেছে যার যার মতো কিনতেছে, নিয়ে যাইতেছে। কত হয়েছে ভাই? কত হয়েছে?
সাতশো।
সাতশো। মাশাল্লাহ, জিতছেন জিতছেন। এদের সাতশো, বাংলাদেশি একুশ হাজার টাকার মতো।
সাতশো।
ভাই এই দেশে হাসিল আছে নে?
না না,
হাসিল নাই? এরা তো বুদ্ধিটা করতে পারেন না, হাসিল উঠাইলে তো বড়টা উঠাইতে হইতো।
আর না, ইয়ে না, তারা ইয়ে কন্ট্রাক্ট দিয়ে দিয়েছে।
এই দেখেন বিশাল মার্কেট রিয়াদে, এগুলো রিয়াদের গানম মার্কেট আজিজিয়াতে। এই ছয়শো ছয়শো পঞ্চাশ রিয়াল একটা, বাংলাদেশি টাকায় আঠারো হাজার বিশ হাজার টাকার মতো। সব ছাগল। তো ঠিক আছে বন্ধুরা, আজকে পর্যন্ত। ধন্যবাদ সবাইকে, সবাইকে ঈদের শুভেচ্ছা।